নমস্কার, আমি গঙ্গা প্রসাদ পাল। কাজী নজরুল ইসলামের লেখা কবিতা লিচু চোর। বাবুদের তাল পুকুরে, হাবুদের ডাল কুকুরে, সে কি বাস করলে তারা? বলি থাম একটু দাঁড়া, পুকুরের ওই কাছে না লিচুর এক গাছ আছে না, হেতা না আসতে গিয়ে ইয়া বড় কাস্তে নিয়ে কাছে গিয়ে যেই চড়েছি, ছোট এক ডাল ধরেছি, ও বাবা মরাত করে পড়েছি সরাত জোরে। পড়বি পর মালির ঘাড়ে, সে ছিল গাছের আড়ে, বেটা ভাই বড় ছাড়, দুবাদু গোটা দু চার, দিল খুব কিলো ঘুষি, একদম জোরসে ঠুসি। আমিও বাগিয়ে থাপড় দে হাওয়া চাগিয়ে কাপড়, লাফিয়ে ডিঙি দেয়াল দেখি এক ভেডরে শেয়াল। আরে দেখ শেয়াল কোথায়, ফেলোটা দাঁড়ে হোতা, দেখে যেই আটকে ওঠা কুকুরের জ্বললে ছোটা। আমি কই কম্ব কাবার, কুকুরেই করবে সাবার। বাবা গো মা গো বলে পাঁচিলের ফোকর গলে ঢুকি গিয়ে বসেদের ঘরে যেন প্রাণ আসলো ধরে। যাব ফের কান মলি ভাই, চুরিতে আর যদি যাই, তবে মোর নামই মিছা, কুকুরের চামড়া খিচা। সে কি ভাই যায় রে ভোলা, মালির ওই পিডরি গুলাব। কি বলিস ফের আপতা তোবা না খপ্তা। নমস্কার।